Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি, এমনই একটা বিষয় যা আমাদের কিন্তু প্রতি প্রত্যেকেরই জানা দরকার, তাই না? তা হচ্ছিল, দেখবেন আমরা কয়েকটা কথা প্রায় শুনে থাকি, তার ভিতর থেকে একটা কথা হচ্ছিল, যদি আমি ঠাকুরের দীক্ষা নিয়ে থাকি তাহলে আমায় এই কথাগুলি জানা দরকার, ওই কথাগুলি পালন করে চলা দরকার। তো বাস্তবে কেন এটা বলা হয়, তাই না? বা এই কথাটার পিছনে মানে এতটাই কেন জোর দেওয়া হয়ে থাকে, সেটাই আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জানতে পারবো। আর এই যে ঠাকুরের দীক্ষা নিয়ে থাকলে এটা অতি অবশ্যই করার চেষ্টা করুন, এটা অতি অবশ্যই পালন করুন, এই যে কথাগুলো আমরা শুনি, সেই করার মধ্যে কিন্তু একটা জিনিস দুটো জিনিস তা কিন্তু মোটেই না, অনেক রকমের জিনিস আছে, তাই না? তার ভিতর থেকে আজকে আমরা একটা শুনবো যেটা পরম পূজ্যপাদ বর্তমান শ্রী শ্রী আচার্যদেবের বলা। সেটা এমনই একটা বিষয় যা কিন্তু মানুষকেই পুরো বলতে পারেন চেঞ্জ করে দেবে। কারোর দ্বারা সে চেঞ্জ হয়ে যাবে তা কিন্তু না, অর্থাৎ কোনো মানুষের দ্বারা যে একটা মানুষ পরিবর্তন হয়ে যাবে তা কিন্তু না, সে সে কথাটা শুনে সে মানে আগ্রহ যে নেবে, বা বলতে পারেন সে কথায় আগ্রহ হয়ে যেভাবে সে উদ্বুদ্ধ হবে তাতেই তার পরিবর্তনটা হয়ে যাবে। মানে এমনই কিছু কিছু কথা আজকে আমরা শুনবো। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেওয়ার পরে সৎসঙ্গে যে আমরা যাই, বা বলতে পারেন ঠাকুরের যে বিভিন্ন বইপত্র ইত্যাদি যে আমরা পড়ি, বা বর্তমান যেরকম ধরনের বলতে পারেন সময় মাধ্যমে আমরা মানে যাচ্ছি, এখানে এই ভিডিও বা alochana এগুলো আজকাল একটা মাধ্যম হয়ে দাঁড়িয়েছে, তাই না? Thakur বলতেন, তোমার জীবন বৃদ্ধির সহায়ক রূপে তুমি যেভাবে যেখান থেকে যা যা পাচ্ছ সদা সর্বদা তা কুড়িয়ে নেওয়ার চেষ্টা করো।
এবারে আমি যদি পরমপিতার কথা আমি যেখানে যেরকমভাবে শুনতে পারবো আমি শুনবো, তাই না? যেমন সৎসঙ্গে গেলাম, সেখানেও যেন আমি ঠাকুরের কথা শুনে আসি। আমি যেখানে পাবো শুনতে, যেখানে আমি স্কোপ পাবো বা জানতে পারবো এখানে সৎসঙ্গ হচ্ছে, ওখানে উৎসব হচ্ছে, আমি অতি অবশ্যই যাব। বাকি বই আছে বাড়িতে, যটা বই আছে যতটুকু আছে ততটুকু পড়বো। এই যে ভিডিওগুলো বা আলোচনাগুলো, এখন তো মোবাইলে বহু আলোচনা আছে, যখন যতটুকু পারবো যেন আমি তৎক্ষণাৎ শুনে নিই, তাই না? তাই তার কথা জানার জন্য কিন্তু পথ অনেক আছে, কিন্তু চাই হচ্ছিল আমার আগ্রহটা, তাই না? আর আমি যা জানতে পারলাম সেটা যেন আমি আরও দশজনকে জানিয়ে দিতে পারি, এটাই কিন্তু ছিল পরমপিতার সন্তানের লক্ষণ, তাই নয় কি? এবারে যে কথাটা আমরা শুনবো তা হচ্ছিল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেওয়ার পরে বা দীক্ষা যদি নিয়ে থাকি তাহলে যে কথাগুলি যে পালন করে চলা দরকার তা কেন দরকার, এবং সে কেনটা বলার পরেই আমরা শুনবো মানে আজকে যে একটা পার্টিকুলার বলতে পারেন বিষয়ে যেটা আচার্যদেব একবার যে কথা বলছিলেন সেটার সাথে কোথায় এই ঠাকুরের দীক্ষা নেওয়ার সাথে যে আমরা যে শুনবো কোথায় এর সম্পর্ক আছে। শ্রী শ্রী ঠাকুরের যে আমরা বলি দীক্ষা নেওয়ার পরে এটা করা দরকার, ওটা করা দরকার, এটা জানতে হয়, ওটা জানতে হয়, বাস্তবে কেন? দীক্ষা কথার মানেটা কি? দীক্ষা কথার মানে হচ্ছে হলো দক্ষ। দীক্ষা কথার ভিতরে আছে দক্ষ। তাহলে যখন কেউ দীক্ষা নেয় তার সেক্ষেত্রে কি হয়ে থাকে না, তার ভিতরে দক্ষতাটা আস্তে আস্তে বাড়তে থাকে। কিভাবে? না দীক্ষা নেওয়ার পরে সে পরমপিতাকে মাথায় নিয়ে যে চলছে, আর তার বলাগুলি যখন সে পালন করবে সেই মুহূর্তেই তার ভিতরে কিন্তু দক্ষতাটা বেড়ে ওঠে, তাই না? এইবারে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নেওয়ার পরে আমরা যে এটা শুনলাম, এখানে এমন অনেক কথা আছে যেগুলি কিন্তু আমায় আচরণে ফুটিয়ে তুলতে হবে। যেমন যজন, যাজন, ইষ্টভৃতি, নাম ধ্যান, সদাচার পরায়ণ থাকা, আরও অনেক কিছু। তবে খুবই বেসিকভাবে আমরা এইগুলোই আগে শুনতে পারি দীক্ষা নেওয়ার পরে পরেই, তাই না? কিন্তু এটা গেল আমার এমনই আচরণ যেটা আমায় চরিত্রগত করা দরকার। অর্থাৎ মানে কিভাবে ব্যাপারটা আমরা বুঝবো তা হচ্ছে হলো, আমি যে কথাগুলো জানতে পারলাম ঠাকুরের বলা এই কথাগুলো, এগুলি শোনার পরেই আমার যেন চেষ্টাটা থাকে আমি যেন এগুলি এবারে পালন করে চলতে পারি, অর্থাৎ আমি আমার কর্মে যেন এগুলিকে আমি ফুটিয়ে তুলতে পারি, তাই না? কিন্তু আরেক প্রকার আচরণ এমন আছে যে আচরণটা হচ্ছিল এমনই একটা জিনিস যেগুলি হয়তো এইরকমভাবে যে আমরা শুনছি, এই যাজন করতে হবে, এটা আমায় অভ্যাস করা দরকার, যাজন কী জিনিস জানা দরকার, নাম ধ্যান করতে হবে, এটা আমায় অভ্যাস করা দরকার, এগুলো ছাড়া এক একটা আচরণ, এগুলো তো আচরণের বাইরে না। কিন্তু আর এক প্রকার এমনই আচরণ হয় যেটা বাহ্যিকভাবে আমার উপরে ক্রিয়া প্রতিক্রিয়ার এক প্রকার প্রবণতা সৃষ্টি করে। কেমনভাবে? পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কিছুদিন আগে একটা কথা বলছিলেন, তা হচ্ছে হলো আমাদের মধ্যে এমন হয়তো আমরা কিছু কিছু জন থাকবো যারা কি না কারোর আচরণে আমরা সম্পূর্ণ পাল্টে যাই, বা কারোর আচরণ আমার উপরে তা অ্যাকশন করে। এবারে এদিকে আমি বলছি আমি ঠাকুরকে মাথায় নিয়ে চলছি, আমি তার দীক্ষা নিয়েছি, আর ওদিকে আমি লোকের কথায় বা কারোর এমনই একটা আচরণ যে আচরণটা এত খারাপ বা জীবন বৃদ্ধির সহায়ক নয়, সেরকম আচরণে আমি অভিভূত হয়ে গেলাম, এটা কি আদৌ পরমপিতার সন্তানের লক্ষণ? আদৌ না। কেন? যে বাস্তবে চায় যে তাকে তার চরিত্রে ফুটিয়ে তুলতে, তার আগেই লক্ষ্য থাকবে হচ্ছে হলো আমার ঠাকুর কি বলেছেন, আমার ঠাকুর কি বলেননি, আর আমি তা কতটা করছি আর কতটা করছি না। যদি সত্যানুসরণের প্রথম দিকেই বাণীগুলি যদি একটু দেখা যায়, দেখবেন ঠাকুর প্রথম দিকে দুর্বলতা নিয়েই কয়েকটা কথা বেসিক্যালি বলেছেন পরপর কয়েকটা বাণীতে। যেমন প্রথমে বলেছিলেন সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে, এটা একটা বাণী আছে। তারপরে এরকম আরও পরপর ঠাকুর দুর্বলতা নিয়ে বাণী বলেছেন। তারই ভিতর থেকে একটা জায়গায় শ্রী শ্রী ঠাকুর বলছেন যে দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই, দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই, তাই না? কথাটার মানে কি? দেখবেন একটা জিনিসকে কিন্তু বহু রকম ভাবে ভাবা যায়, বহু রকম ভাবে। এবারে আমায় দেখতে হবে সেই ভাবনাটা কোনটা পজিটিভ দিকে আমি নিয়ে যাবে, কোনটা নেগেটিভিটির দিকে আমি নিয়ে যাবে। এবারে আমাকে যেটা পজিটিভ ওয়েতে নিয়ে যাবে, আমাকে তো সেই ভাবনাটা বা সেই ভাবনাগুলিকে ধরেই তো আমায় চলতে হবে, তাই না? এই যেমন দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির যে স্থান নেই, এই যে বাণীটা, তার মানে কি? তার মানে হচ্ছিল যার হৃদয়টা দুর্বল অর্থাৎ উইক, Thakur বলছেন সেখানে প্রেম ভক্তির স্থানটা পাওয়া যায় না। তার কারণ এই যে প্রেম বা ভক্তি এক এমনই জিনিস, তা কিন্তু মানুষকে একবার যদি ধরে নেয় তাকে কিন্তু আর কেউ পরিবর্তন করতে পারবে না। এতই তার ক্ষমতা এই দুটো জিনিসের, এই প্রেম আর ভক্তি। আর এই প্রেম যখন আবার যিনি পরম প্রেমময় তার সাথে যখন হচ্ছে, তাহলে ভাবেন তো ব্যাপারটা যে আরও যে কতটা গভীর। আমি প্রেম করছি কার সাথে? যিনি পরম প্রেমময়, অর্থাৎ সবার উপরে যিনি, সেই পরম প্রেমময়ের সাথে আমার প্রেম, যেটা আচার্যদেব বারবার বলছেন যে আমার তার প্রতি কতটা ভালোবাসা আছে, কতটা প্রেম আমার তার প্রতি, আগে আমায় সেটা দেখতে হবে। তিনি তো আমায় অফুরন্ত দিয়ে যাচ্ছেন, কিন্তু আমি তাকে আমার জীবনে কতটা ফুলফিল করতে পেরেছি, এটা কি আমি কবে ভেবে দেখেছি? তাই না? এই যে দুর্বল হৃদয়ে যে প্রেম ভক্তির স্থান নেই, ধরেন এই যদি ভক্তিকে আমরা যদি ধরি, তাহলে এখানে যে কথাটা দাঁড়াবে তা কি না, Thakur বলছেন ভক্তি মানে দেখবেন এমনই একটা জিনিস যে বাস্তবে সেই ভক্ত চরিত্রকে অবলম্বন করতে চেষ্টা করে, তার ভিতরে কিন্তু এমন কিছু কিছু লক্ষণ দেখা যায় যা কিন্তু সাধারণের মতন না। যেমন এই হচ্ছিল আচরণ। মানুষ কিন্তু ভক্তিতে খুবই কিন্তু শক্তি পায়, এমনকি এই ভক্তির মাধ্যমেই কিন্তু সিদ্ধিলাভ হয়।
এই যে ভক্তি, দেখবেন একটা কথা আমরা প্রায় হয়তো শুনে থাকি, তা হচ্ছিল ভক্তি এক এমনই জিনিস, যদি সেই ভক্তিটা যদি নিষ্ঠার সহকারে থাকে, অর্থাৎ সেই একের পিছনে আমি নিঃশেষে লেগে আছি এবং তার প্রতি আমার ভক্তি আছে, তাহলে তার সাথে আমার এমনই সম্পর্ক তৈরি হবে যে, বা তার কথাগুলিকে আমি এতটাই ফুটিয়ে উঠতে পারবো যে সেক্ষেত্রে আমায় বাহ্যিকভাবে কারোর আচরণ আমায় কিন্তু এফেক্ট করতে পারবে না, আমার উপরে কোনো রকমই প্রভাব বিস্তার করতে পারবে না। এই কথাটা আমরা কেন বলছি বা কেন আমরা শুনছি, তাই না? পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এই বিষয়ে বলছেন যে দেখবেন মানুষ যে দুঃখ পায় তার ভিতরে একটা পথ হচ্ছিল এইটা, যেটা হচ্ছিল কারোর আচরণে অভিভূত হয়ে গিয়ে দুঃখ পাওয়া।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
অর্থাৎ কেউ হয়তো এমনই একটা কিছু আমার প্রতি আচরণ করলো যেটা দেখে আমি যদি চিন্তা করি, অতিরিক্ত যদি ভাবি, হয়তো দেখা যাবে আমিই বেশি দুঃখ পেলাম, সে তো সেই রকম ব্যবহার করে তো চলে গেল, কিন্তু দুঃখটা পাচ্ছে কে, কষ্টটা পাচ্ছে কে? আমি। তাহলে আচার্যদেব বলছেন সেই রকম ভাবে বসে থাকাটা কি বীরত্বের পরিচয়? সেরকম ভাবে বসে থাকাটা কি পরমপিতার সন্তানের পরিচয়? সে চাইবে কিভাবে সদা সর্বদা জীবন বৃদ্ধিমুখর চলনে সে নিজেকে ফুটিয়ে তুলবে, নিজেকে সেই পথে কিভাবে সে যুক্ত করে রাখবে, তার লক্ষণ তো এটাই থাকবে।
তাই কারোর আচরণ যেন আমায় পরিবর্তন করতে না পারে। এই যে আমরা কয়েকটা যে কথা শুনি বা কয়েকটা কথা যে জানতে পারি যে ঠাকুরের দীক্ষা নিয়েছি, এটা করতে হবে ওটা করতে হবে, তার ভিতর থেকে একটা কথা ছিল এটাই, যেটা আচার্যদেব একদিন বলেছিলেন যে দীক্ষা নেওয়া মানে দক্ষ হয়ে ওঠা। আর তা কিন্তু একটা দিক দিয়ে নয়, সর্বপ্রথম তো দক্ষ মানুষ হয়ে ওঠে তার ইনস্টিংক্ট অনুযায়ী, আর যখন সেটা সম্পূর্ণভাবে ফুলফিল হয়ে যায় তখন সে তার সীমার বাইরে গিয়ে কাজ করতে পারে। এই কথাটা পূজ্যপাদ অবিনদা একদিন বলেছিলেন। এমনকি এখনই যে কাজ যে চলছে, এই যে দীক্ষাপত্রের সমীক্ষার যে কাজ, পূজ্যপাদ অবিনদা একদিন বলছেন আমরা যে কি করছি তা আমরা নিজেরাও কিন্তু কল্পনা করতে পারবো না, যে আমাদের পরমপিতা দয়া করে যে আমাদের ক্ষমতার বাইরে নিয়ে গিয়ে, আমাদের সীমার বাইরে নিয়ে গিয়ে তিনি যে কাজটা করিয়ে নিচ্ছেন। না হলে এই কাজ যদি আমি মানে লোক দেখানোর জন্য বা আর্টিফিশিয়ালি যদি করি, তাহলে দুদিনেই মানে যা হবার তা হয়ে যাবে। বেশি দিন বা লং টাইমের জন্য আমি সেক্ষেত্রে কি করব না, সফলতা পেতে পারবো না, হয় না, বা বলতে পারেন পারি না। এই কথাগুলো আমরা কখন বলি? যখন কোনো মানুষ ডিমোটিভেটেড, কোনো মানুষ যখন তার সাথে সেই রকমভাবে যুক্ত নেই, তখন তার মাথায় সদা সর্বদা আসবে পারি না, করি না, হয় না। হ্যাঁ, যেখানে অফিসিয়ালি হয়তো কোনো কাজ আছে যেটা এদিক ওদিক হলে অসুবিধা হতে পারে, এবারে সেই বিষয়ে আমার কোনো মানে জ্ঞান নেই বা কোনো ধারণা নেই, সেক্ষেত্রে হাতটা দিতে নেই। কিন্তু একটা জিনিস শিখতে গিয়ে অর্জন করতে গেলে সেক্ষেত্রে পারবো না, করবো না, সেটা হচ্ছে হলো দুর্বলতা, তাই না? Thakur এই কথাটা প্রায়ই বলতেন যে তোমরা অমৃতের সন্তান, অর্থাৎ তার সন্তান। এবারে তোমরাই যদি বলো আমি এটা পারবো না ওটা পারবো না, তাহলে বাকিরা তাহলে কি শিখবে, তাই না? এই জন্যই এই যে আচরণ, এই আচরণ একটা এমনই জিনিস যা কিন্তু আমায় যেমনভাবে হয়তো ভালোর পথেও নিয়ে যেতে পারে, তেমনভাবে হয়তো আমায় খারাপের পথেও নিয়ে যেতে পারে, বা আমায় আরও নিচে নামিয়ে দিতে পারে। এই জন্যই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, বারবার এই কথাটা তিনি বলছেন, যেন কারোর আচরণ, যে আচরণে সাধারণভাবে হয়তো দেখছি যে আমি দুঃখ পাবো, যেন সেই আচরণ আমাকে কোনো মতেই যেন বিধ্বস্ত করে না তোলে। সে আচরণকে যেমনভাবে পারা যায় যেন আমি এড়িয়ে যাই, না হলে কিন্তু ভুগতে হবে আমাকেই।
তার কি হবে? সে তো বলে চলে গেল। তাই Thakur বলছেন না, সরল হও কিন্তু বেকুব হও না, যেন এই কথাটা আমরা মাথায় রাখি। সরল হচ্ছি হচ্ছি, যেন এটাও লক্ষ্য রাখতে হবে বেকুবি যেন আমি না করি। বেকুবি করলে কিন্তু আমাকেই পস্তাতে হবে, আমাকেই সেক্ষেত্রে যাবো করে আমাকেই ভুগতে হবে। তখন যত যাই আমি বলি না কেন, তখন কোনো কিছুই হবে না। তার কারণ ঠাকুরের এমন কথাও বলা নেই যে তুমি কিচ্ছু করো না, তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু দীক্ষা নিয়ে বসে থাকো, সব আপনা থেকে হয়ে যাবে। এটা ছিল একদম ভুল ধারণা, কথাটাই ভুল। তার কারণ দীক্ষা মানে দক্ষ হয়ে ওঠা, এই যে আমরা মানেটা শুনলাম, তো কোনো জিনিস হয়ে উঠতে গেলে কর্ম তো করা চাই, না হলে আমি কিভাবে দক্ষ হয়ে উঠব? তাই দক্ষ হয়ে উঠতে গেলে সেই তার জন্য যা যা করণীয় তা আমায় করতে হবে, যা যা লক্ষণীয় সেদিকে আমায় লক্ষ্য রাখতে হবে। তার ভিতর থেকে একটা যেটা আজকে আমরা শুনছি তা ছিল এই আচরণ, তাই না? একবার পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের কাছে এক দাদা গেছেন। সেই দাদাটি গিয়ে তার জীবনের কিছু সমস্যার কথা নিবেদন করছেন। তার ভিতরে একটা জায়গায় তিনি বলছেন, আগে একবার একটা লোক এইরকমভাবে আমার সাথে ব্যবহার করেছিল, মানে খুব আর কি লোকটা এমনই লোক বলতে পারেন ক্লোজ বা রিলেটিভের মধ্যে, বা আমরা বলি না যে পরিবেশ পরিবার, মানে তার কাছে একটা সেরকম কে ছিলেন, তার কাছ থেকে তিনি এমনই আচরণ পেয়েছেন যে তিনি খুবই দুঃখিত, মানে একদম পুরো ডিপ্রেশন যাকে বলা হয়। তখন আচার্যদেব তাকে বলছেন, তার মানে কি জানেন তো? আপনি কিন্তু নিজে বললেন, তার মানে হচ্ছে হলো, তার মানে আপনি এখনো পরমপিতার সাথে যুক্ত হয়ে উঠতে পারেননি। যদি যুক্ত হয়ে উঠতেন তাহলে কারোর আচরণ আপনাকে কিন্তু কখনোই এইরকম অবস্থায় ফেলে দিত না। তাহলে ভাবেন আপনার চালচলনে কতটা যে ত্রুটি বিচ্যুতি আছে। তখন দাদাটি আস্তে আস্তে বুঝতে পারছেন, তখন তার মাথায় আসছে। এইবারে আচার্যদেব এক একটা করে তাকে বলছেন, আপনি কিভাবে ভাবলেন যে আপনি কারোর কাছ থেকে যে অন্যায্য আচরণ যে পাবেন না? পৃথিবীতে তো কত রকমের মানুষ আছে, সবাই কি সমান? সবাই তো সমান না। সবার কি গলার টোন সমান? সবার কি আচরণ সমান? সবার কি ব্যবহার সমান? কারোর সমান না। এখানে বিচিত্রতা, বিভিন্নতা, এখানে এই রকম আছে। তাই আপনাকে যে সবাই ভালোভাবে আপনার সাথে ব্যবহার করবে, ভালো আচরণ করবে, আপনি এরকম চিন্তা করেছেন কেন? আপনি ভেবেছেন কেন? এমনকি আচার্যদেব দিয়ে তাকে বলছেন, Thakur এই কথা একবার বলেছিলেন, সেই কথাটাই আচার্যদেব তাকে বলছেন যে এমনভাবে চলা দরকার যেন মাথাতে আগেই সেট থাকে, আমি তার কাছ থেকে যদি দুঃখ পাই, তার যে কোনো আচরণে হোক, যেন তা আমায় কোনো প্রকারভাবেই আমাকে যেন না তা পরিবর্তন করতে পারে। আগেই মাথাতে এই কথাটা ঢুকিয়ে নিতে হয় যে আমি তার কাছ থেকে দুঃখ পেতে পারি, কোন একটা সময় হয়তো দুঃখ পেতে পারি, তাই আমি যেন তার জন্য আগে থেকেই প্রস্তুত থাকি। মানে এতটা ইয়ে হয়ে যাব না যে যেন পরবর্তীকালে সে নাহলে আমার দিন চলবে না, এইরকম যেন না হয়ে যায়, তাই না? তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে সে দুর্বলতার সুযোগ নেবে। আর Thakur বলছেন দুর্বলতাকে আগে কাটিয়ে তুলতে। তাহলে ভাবেন তো আমাদের চালচলন কতটা ইয়ে। তবে তাকে কিন্তু বাদও দিতে নেই, এটাও মাথায় রাখতে হয়। আমি যার কাছ থেকে হয়তো অন্যায্য আচরণ পেলাম, এবারে আমি যদি তাকে ছেড়ে দিই, এটাও কিন্তু পরম পিতার কথা অনুসারে করা হলো না। Thakur বলছেন যদি সেরকম প্রয়োজন পড়ে তার থেকে মানে ফিজিক্যালি কিছু সময় যেন বা কিছু এর জন্য যদি দরকার পড়ে, কি হয় না মেশাটা একটু বন্ধ করতে হবে, আর আন্তরিকতার সহিত কিন্তু তার প্রতি ভালোবাসাটা রাখতে হবে। একবার Thakur একটা জায়গায় বলছেন যে দোষকে ঘৃণা করো, দোষীকে না। অর্থাৎ ঠিক যেমন এই কথাটাই, হয়তো কারোর আচরণ সেটা হয়তো ঠিক নাই হতে পারে, তার কারণ সবাই যে সব কিছু জানে তা মোটেই না, কিন্তু তাই বলে আমি সেই একটা আচরণের জন্য যে একটা পুরো মানুষকেই আমি তাকে বাদ দিয়ে দেবো আমার জীবন থেকে, তা যেন না হয়। তার প্রতি যেন আমার ভালোবাসা থাকে, এমনকি যেন উল্টার এই চেষ্টাটা থাকে আমি যেন তাকে পরমপিতার কথা বলে তাকে আমি যেন আরও উদ্বুদ্ধ করতে পারি। পরিবর্তন করার ক্ষমতা তো আমাকে নিজের ছাড়া তো আর কারোর উপরে নেই। আসলে যে কথাটা বারবার বলছেন যে নিজের ছেলের উপরেও আমার ক্ষমতা নেই যে আমি তাকে পরিবর্তন করে দিতে পারবো। আমি হয়তো তাকে বলতে পারি যে বাবা তুই ওইটা কর, ওইটা করিস না, ওটা ঠিক না, এরকম হয়তো বলতে পারি। এবারে করবে কি না করবে সেটা তার নিজস্ব ব্যাপার, সে ডিসিশন নেবে। এবারে এই জন্যই তো চাই ছোটবেলা থেকেই যে মাথায় এমনই একজনকে ধরিয়ে দেওয়া যেন সারা জীবনের জন্য, জন্ম জন্মান্তরের জন্য যেন তিনি আমার এমনই একজন হন যেন আমি আর কিছু না কোথায় গিয়ে যেন আমি মাথাটা ঠেকাতে পারি, তাই না? তখন ছেলে হয়তো দেখা যাবে এমন ডিসিশন নিচ্ছে যা পরম পিতারই বলা, সেই বলা অনুযায়ী সে কর্ম করছে।
এইরকম হওয়া চাই, তাই না? এই জন্য আচরণ, সেই দাদাটিকে দিয়ে আচার্যদেব বলছেন, আপনি ভেবেছিলেন বলেই আজকে আপনি এইরকম হলেন। আপনি যদি না ভাবতেন তাহলে দেখতেন আপনার তার প্রতি ভালোবাসা আছে, খুব ভালো কথা, পরমপিতা এটা বারবার বলছেন, কিন্তু সেই ভালোবাসাটা আপনি এমনই স্তরে নিয়েছেন, আপনি কি করেছেন, আপনি সেখান থেকে কিছু ইয়ে পাওয়ার আশা রেখেছেন, বা আপনি সেক্ষেত্রে হয়তো কি হয়েছেন না, এতটাই মায়ায় আপনি তাকে ভালোবেসেছেন যে সেটা কি হচ্ছে না, আপনি তার কাছে এমন আচরণে আপনি নিজে ভেঙে পড়েছেন। অথচ দেখেন তো, যে আপনাকে দুঃখ দিয়েছে তার কি কোনো পরিবর্তন হয়েছে? আচার্যদেব তাকে বলছেন দেখে আসেন, তার কোনো কিন্তু পরিবর্তন হয়নি। অথচ আপনি এদিকে বলছেন ঠাকুরের দীক্ষা নিয়েছেন, আর এদিকে এইরকম। তার মানে আপনি ঠাকুরকে আপনার চরিত্রে ফুটিয়ে তোলেননি, তার মানে ঠাকুরত্বই জাগ্রত হয়নি। দিয়ে আচার্যদেব তাকে বলছেন, আগে মাথায় রাখবেন, আমার জীবনের সব কিছু হচ্ছে আমার ইষ্ট। আমার জীবনের কোন মুহূর্তে আমায় কোন আচরণে আমাকে সেখানে রিপ্রেজেন্ট করতে হবে আমায় নিজেকে নিজে, সেইটা রিপ্রেজেন্ট করার আগে যেন আমি এইটা জেনে থাকি বা এইটা আমি জেনে নিই যে এই মুহূর্তে যদি আমার জায়গায় আমার Thakur থাকতেন তাহলে সেক্ষেত্রে তিনি কি করতেন, এইটা জেনেই কিন্তু এগোনো দরকার, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে, তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।